হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো সুতি চিকেন কাপড়।
সুতির চিকেন কাপড় দেখবো, যেগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এগুলো চিকেন কাজ করা, এগুলো অনেক দামি কাপড়। এগুলো ভাইয়াদের কাছে আপনারা খুবই খুবই কমে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, অল ওভার চিকেন কাজ করা কিন্তু, মানে কাপড় কোয়ালিটি এত ভালো হবে আপনারা এটা নেওয়ার পরে বুঝতে পারবেন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। যে এটা হচ্ছে কাপড়ের রিয়াল কালার। অনেক সময় লাইটিং এর কারণে কালার একটু উনিশ বিশ হতে পারে, আপনারা বুঝতে না পারলে।
এই যেটা কালো,
খুবই সুন্দর, দেখেন যেইটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এটা গজ কত করে দিবেন ভাইয়া?
এটার গজ থাকবে একবার অফার প্রাইস অনলি আড়াইশো।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই সুতি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা শুধু আপুরা না, ছেলে মেয়ে উভয় নিতে পারেন। দাম কি চেঞ্জ হবে?
জি, এখন যেগুলো দেখাবো ওগুলো জর্জেটের উপর কাজ করা।
এটা এই যে এটা কত? এটাও কি দুইশো পঞ্চাশ?
না না, আড়াইশো।
আচ্ছা, এর নিচে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন যেটা আমরা দেখাবো এগুলো জর্জেট।
এগুলো থাকবে জর্জেটের উপর কাজ করা।
এটার গজ কত থাকবে?
এটা গজ থাকবে তিনশো।
এটার গজ থাকবে তিনশো টাকা। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
জামার ওড়না, শাড়ি, গাউন, লেহেঙ্গা যে যেটা বানাবে।
দেখেন সবই তৈরি করতে পারবেন,
এই জর্জেটটা কিন্তু অনেক সফট, আর সুতো দিয়ে পুরোটাই কাজ করা।
খুবই সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এমব্রয়ডারি।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এটার গজ থাকছে তিনশো টাকা। লাস্ট কালেকশন এটা। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number zero one six zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।